তো যাচাই করি এটার ফ্রড চেক API কেন নেবেন সেটা সবার আগে বলে নেই। তো আমরা দিচ্ছি সম্পূর্ণ 100% অথেন্টিক এবং 100% কারেক্ট রেজাল্ট। যেমন হচ্ছে আমি যদি এখানে একটা নাম্বার দিয়ে সার্চ করি, সো আপনি দেখতে পাচ্ছেন আমার ডোমেন zachaikori.com। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পাঠাও, রেডএক্স এবং স্ট্রিট ফার্স্ট তিনটা রেজাল্টই সুন্দরভাবে এখানে চলে আসছে এবং নিখুঁতভাবে দেখতে পাচ্ছেন 34, 32, 2, 42টা কমপ্লিট, একটা ক্যান্সেল। সো এটার রেশিও সব এখানে সুন্দরভাবে চলে আসছে, রাইট? এখন এইগুলো যে আদারওয়াইজ যেগুলো আছে, লাইক এটা যদি আমি চেক করি, ধরেন এটা চেক করলাম, এটা হচ্ছে এলিট মার্ট, এখানে দেখছেন রেডেক্সটা দেখাচ্ছে না। সো এখানে বাকিগুলো ঠিক আছে, রেডেক্সটা দেখাচ্ছে না। দেন হচ্ছে আমাদের ফ্রড চেকার storex.com, এখানে চেক করি আমরা, দেখি এখানে কাজ করে কিনা। এখানেও সেম রেডেক্স কিন্তু কাজ করছে না, রাইট? দেন হচ্ছে আমরা যদি এটা দেখি developer API BD courier order ratio checker, so এখানে যদি আমি চেক করি সিমিলারভাবে, তো এখানেও আমার রেডেক্স নাই, জাস্ট আমার পাঠাও এবং স্ট্রিট ফার্স্ট দেখাচ্ছে। এবং ফাইনাল হচ্ছে বিডি কমার্স, এখানে চেক করতে পারি আমরা। সো এখানে আবার পাঠাও দেখাচ্ছে না, এখানে আবার রেডেক্স দেখাচ্ছে ঠিকঠাক, স্ট্রিট ফার্স্ট দেখাচ্ছে ঠিকঠাক, 34, 2, 25, 1। এবং আমরা যদি আমারটা দেখি, আমার সেম 34, 2 এবং 25 এবং 1। 25টা হচ্ছে আমার টোটাল অর্ডার, 24টা সাকসেস, একটা হচ্ছে এটা। তো আমরা দিচ্ছি 100% কারেক্ট রেজাল্ট। সো এটা নিতে হলে অবশ্যই আপনাকে আমাদের প্যাকেজে গিয়ে নিতে হবে।